আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই মুহূর্তে যারা আমার সাথে আছেন, থাকবেন বা থাকছেন, সবাইকে সালাম, মুবারকবাদ, অভিনন্দন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতে দেখতে রমজান শেষ পর্যায়ে, জুমাতুল বিদা আজকে চলে গেল। জানি না পৃথিবীতে আর কতদিন থাকবো, জীবনের আলবিদা কখন জীবনে চলে আসে কেউ বলতে পারি না। মানুষ মাত্র ভুল, মানুষ ভুল করে এবং মানুষই সেগুলা শুধরে নেওয়ার চেষ্টা করে। আমরা কেউই ফেরেশতা নই, আমরা সবাই মানুষ। আমরা ভুল করব এবং সে ভুলগুলা শুধরেও নেব এবং আল্লাহ তাআলা তাদেরকেই বেশি ভালোবাসেন যারা ভুল করে এবং তওবা করে নেয়। তো জানি না রমজানে কী ইবাদত করে রাখতে পারছি, রবের কাছ থেকে কী চাইয়ে রাখতে পারছি। সামনের বছর রমজান পাবো কিনা সেটাও জানা নেই। কখন জীবনে আয়ু ফুরিয়ে যায় সত্যি জানি না। আমার কিছুদিন ধরে খুব মৃত্যুর কথা চিন্তা হয়। আমার মনে হয় যে আমি বেশি দিন হয়তো স্থায়ী হব না। অনেক ভয় লাগে, অনেক ভয় কাজ করে। আমি মানুষের সাথে তেমন একটা আগের মতো কথাও বলি না, কথাবার্তাও কমায় দিছি। যে কোন কথাটা বলবো সেই কথাটা শুনে সে কষ্ট পাবে, তার চেয়ে কথা না বইলা চুপ থাকাই ভালো। কারণ আমি হচ্ছে একটু বদমেজাজি, আমি কোনো উড়াধুরা কথা শুনতে পারি না, সেটা শুনলে আমি একটু হাইপার হয়ে যাই। এমন কিছু কথা বইলা ফেলাই, পরে নিজে অনুতপ্ত হই যে না, এই কথাগুলো তাকে বলা উচিত হয় নাই। এমন হইতে পারে যে আমি আমার মৃত্যুর আগে কিছু কথা বলছি, কিন্তু আমি তাদের কাছে ক্ষমা চাওয়ার জন্য সুযোগটা পাই নাই। তার জন্য আমি চেষ্টা করি যত কম কথা বইলা পারা। আমি মানুষের সাথে কথা না বইলা পারলেই বেশি মনে করি যে ভালো। আমি মানুষের কাছে খুব কম যাই, মানুষের সাথে কথা বলি কম, প্রয়োজন ছাড়া কারো কাছে ফোনও দিই না, প্রয়োজন হইলে ফোন দিই এবং কথা বলি। এবং ভার্চুয়াল জগৎ থেকে নিজেকে একটু আড়ালে রাখার চেষ্টা করি, ভিডিও দিই টুকটাক, এই আর কি। কারণ আমি কোনো মানুষের প্রতি অভিযোগ রাখি না, আমি আমার অভিজ্ঞতা থেকে বলি। আমি মানুষের সাথে যতটা ভালোভাবে সম্পর্ক রাখার চেষ্টা করি, আমি না, আমার পরিবার, আমার বাবা মা, আমার ছোটো ভাই, আমরা মানুষের সাথে যতটাই আন্তরিকতা হওয়ার চেষ্টা করি, মানুষ মনে করে তাদেরকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে দেখতেছি। তার জন্য আমরা সবাই চেষ্টা করি মানুষের সাথে কথা কম বলা এবং কম মেশা। তো রমজান চলে যাচ্ছে, খুব কষ্ট লাগতেছে। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।